আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel আজকে নতুন রেসিপি রান্না করবে। তো রেসিপিটি হচ্ছে উচ্ছে আলু মাছ রান্না করলে কিভাবে উচ্ছেটা তিতো না হয়। আমরা অনেকেই উচ্ছে খেতে পছন্দ করি না তিতোর জন্য। তো আমি এমনভাবে রান্না করে দেখাবো, আপনারা এই রেসিপি ফলো করে যদি রান্না করেন তিতো ভাবটা একদমই থাকবে না, ছোট থেকে বড় সবাই খেতে পারবেন। তো এভাবে আমি উচ্ছেটি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, উপর থেকে লবণ ছিটিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে আমি রেখে দেবো উচ্ছেটি নরম হওয়ার জন্য। তো দেখুন উচ্ছেটি কত সুন্দর নরম হয়ে গিয়েছে। ততক্ষণ নরম হোক, আরও নরম হোক, আমি এদিকে তরকারিটা চড়িয়ে দিই। তো পেঁয়াজটি প্রথমে আমি হাঁড়িতে দিয়ে দেবো, একটু লবণ দিয়ে পেঁয়াজটিও ভালো করে মথে নেব, যাতে না পেঁয়াজটি কাঁচা কাঁচা ভাব থাকে। তো লবণটা দিয়ে ভালো করে মথে নেব। তার আগে বলে দিই বন্ধুরা একটা কথা, যে মাছটি আমার আগে থেকেই ভাজা ছিল। মাছটি ভাজার জন্য এমন কিছু প্রয়োজন লাগেনি, শুধু কড়াইতে তেল গরম করে নুন হলুদ দিয়ে আমি মাছটি ভেজে রেখেছিলাম। তো এভাবে আমি পেঁয়াজটি মথে নেওয়ার পর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও আদা রসুনের পেস্ট দিয়ে দেব এবং পরিমাণ মতো সরিষার তেল দেবো। তার আগে আমি এইখানে আলুটি দিয়ে দিই, উচ্ছের জন্য যে আলুটি কেটে রেখেছিলাম, তো আলুটি দিয়ে দিলাম। এবারে এখানে আমি এই বাটিতে যে সরিষার তেল নিয়েছি, সরিষার তেলটিও অ্যাড করে দেবো। আপনারা চাইলে সাদা তেলও রান্না করতে পারেন, যে যে তেলটা খেতে ভালোবাসেন। তো এভাবে তেলটা দিয়ে দিলাম। আমি যেহেতু মাছের ঝোল রাখবো না, উচ্ছে আলুর ঝোল রাখলে তিতো ভাবটা বেশি লাগবে, তাই জন্য আমি একদম শুকনো শুকনো করব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতো জলও অ্যাড করে দিলাম। দিয়ে এবারে আমি গ্যাসে হাঁড়িটি বসিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো আলু আর উচ্ছেটি, এই আলু আর পেঁয়াজটি সিদ্ধ হওয়ার জন্য। তো এদিকে আমার উচ্ছেটি কত নরম হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমি কড়াই তেল গরম করে উচ্ছেটি ভালো করে ভেজে নেব। তো উচ্ছেটি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। উচ্ছেটি ভাজার পর এদিকে দেখুন আমার তরকারিটি হয়েই এসেছে, আলু সিদ্ধ হয়ে গিয়েছে আর তরকারির ঝোল একদম নেই। তার আগে আমি মাছটি দিয়ে দিই। এখানে আমি কাতলা মাছের পিস নিয়েছি, মাঝারি সাইজের যে কাতলাটা হয় তার একটি লেজা ও দুটো চাকা নিয়েছি। এবারে উপর থেকে উচ্ছেগুলো ছড়িয়ে দেব, দিয়ে আরও একটি জাল করে নেব আর সামান্য পরিমাণ জিরা ও মরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিলেই আমার এই উচ্ছে রেসিপিটি একদম তৈরি। এভাবে রান্না করে দেখবেন খেতেও দারুণ হবে এবং তিতো ভাবটাও আসবে না। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, মাছের তরকারিটি দেখতে কত সুন্দর হয়েছে। একটুও না কেটে কুটে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। এরকম করে রান্না করে আপনারা বাড়িতে খেয়েও দেখবেন, নিশ্চয়ই ভালো হবে এবং তিতোটা হবে না। তো আবারও বলছি বন্ধুরা, ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন।